আসসালামু আলাইকুম। বাজারে কিয়াম ক্লাসিকের টেন পিসের একদম আপডেট নিউ কুকিং সেট চলে আসছে। এরকম একটা প্রিমিয়াম বক্সে থাকবে আপনার কুকিং সেটটি, যেটা আপনি যে কাউকে গিফট করতে আপনার কোনো প্রবলেম হবে না। একদম প্রিমিয়াম বক্সে থাকবে এই কুকিং সেটটি। কী কী থাকতেছে কুকিং সেটের সাথে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি এখনই। যারা ভাবছেন নন স্টিক ইউজ করবেন না, স্বাস্থ্যঝুঁকির সমস্যা আছে, তাদের জন্য কিয়াম ক্লাসিকের এই অ্যালুমিনিয়াম দিয়ে সম্পূর্ণ টেন পিসের কুকিং সেটটি নিয়ে আসছে। এটা দিয়ে আপনি খিচুড়ি, পোলাও, তেহারি, বিরিয়ানি সব ধরনের রান্না করতে পারবেন আপনার বাসার। কী কী থাকছে এই কুকিং সেটের মধ্যে? টেন পিসের কুকিং সেটটি পাঁচটা হাঁড়ি থাকবে, পাঁচটা ঢাকনা থাকবে। হাঁড়ির সাইজগুলো দেখেন, প্রথম থাকবে ষোলো সিএম, আঠারো সিএম, বিশ সিএম, চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম। আপনার বাসার সব ধরনের খাবার রান্না করতে পারবেন আপনি এই কুকিং সেটটার মধ্যে। প্রত্যেকটা সাইজই আপনার খুব দরকার। এটা তৈরি করা হয়েছে একদম প্রিমিয়াম অ্যালুমিনিয়াম দ্বারা, যেটা আপনার বাসায় অ্যালুমিনিয়ামের যে হাঁড়িগুলো আপনি ইউজ করতেছেন তার থেকে তিন গুণ থিকনেস মোটা এই অ্যালুমিনিয়াম হাঁড়িগুলো খুবই প্রিমিয়াম, যেটা আপনি হাতে ধরলে বুঝতে পারবেন। এবং দেখেন এটা হ্যান্ডেলগুলা সম্পূর্ণ এসএস এবং রিপিট করা আছে। এসএসে কখনো জং আসবে না, রিপিটটা কখনো নড়বড়ে হবে না এবং লুজ হবে না। আর যদি আপনি বলেন ঢাকনাটা একদম হাই আনব্রেকেবল গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে এবং এই নবটা আপনার পিওর এসএস দিয়ে করা হয়েছে। এই নবটা কখন কালার ডিসকালার হবে না, গোলা হবে না। আপনি দশ বছর ইউজ করলেও দেখবেন যে নবগুলো একদম চিকচিক পরিষ্কার থাকবে সবসময়। এই হলো আপনার কিয়ামের টেন পিসের কুকিং সেটটি। এটা পাবেন আমাদের কাছে একদম ধামাকা প্রাইজে। এটা অর্ডার করতে আমাকে আপনাকে এক টাকা অগ্রিম করতে হবে না, সারা বাংলাদেশ পাবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র চার হাজার নশো টাকা।